গত মঙ্গলবার কারবালা হয়ে গেছে এই দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটা ফাইটার বিমান প্রশিক্ষণ, যেই বিমানটা দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, যান্ত্রিক ত্রুটি হওয়ার কারণে এই ফাইটার বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে স্কুল অ্যান্ড কলেজে উপরে আছড়ে পড়ে যায়। সেখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা প্লে গ্রুপ থেকে শুরু করে কলেজের ছেলে মেয়েরাও ছিল। আমি যতটুকু তথ্য জানতে পেরেছি, সেখানে প্রায় 42 জনের মতো অসুস্থ হাসপাতালে আছে। খুবই ভয়ানক অবস্থা, ডাক্তাররা বলছে খুবই ক্রিটিক্যাল অবস্থা, কারো 80%, কারো 70%। এরপরে তো 20 থেকে 30 জনের মতো ইন্তেকাল করেছেন। এটা অত্যন্ত বেদনাদায়ক, কষ্টদায়ক। এই যার যার ছেলেমেয়েরা এই অগ্নিদগ্ধ হয়ে ইন্তেকাল করেছে, এদের মা বাবার কি অবস্থা আমরা কয়েকদিন যাবৎ লক্ষ্য করতেছি। সন্তান হারা প্রত্যেকটা মা বাবাকে যেন আল্লাহ তাআলা তাদেরকে সবুর করার জন্য তৌফিক দান করেন, জোরে বলি আমিন। আর যেই সমস্ত কলিজার টুকরারা অগ্নিতে দগ্ধ হয়ে যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক যেন প্রত্যেকটি সন্তানদেরকে আল্লাহ তাআলা যেন শহীদের মর্যাদা দান করেন, শাহাদাতের মর্যাদা দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। শুধু শিক্ষার্থীরা মারা যায় নাই, ওদের যে টিচার কয়েকজন, তার মধ্যে বিশেষ করে একজন ম্যাডাম মেহরিন চৌধুরী, তিনি স্কুলের বাচ্চাদেরকে বাঁচাইতে গিয়ে, সেভ করতে গিয়ে প্রায় 20 জন বাচ্চাকে অগ্নি থেকে উদ্ধার করার পরে শেষ পর্যন্ত তিনি আর বার হতে পারেন নাই। তিনিও অগ্নিতে দগ্ধ হয়ে মেডিকেলে 2 দিন থাকার পরে তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ পাক এই মেহরিন চৌধুরীর কবরকে আল্লাহ পাক যেন জান্নাতের বাগান বানান, সবাই বলি আল্লাহুম্মা আমিন। পরিশেষে আমাদের দেশের সৈনিক ডিপার্টমেন্ট, বিশেষ করে আর্মি, অত্যন্ত দক্ষতার সাথে তারা প্রচণ্ড চেষ্টা চালিয়ে উদ্ধার কাজ পরিচালনা করেছে। আমি আর্মি ভাইদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ পাক যেন তাদেরকে দেশপ্রেম আরও বাড়িয়ে দেন এবং দেশের জন্য যেন কাজ করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। কিন্তু দুঃখজনক হলো একটা সত্য কথা, আমাদের দেশের মানুষ মাঝে মধ্যে এমন কিছু কাজ করে, এতটাই নিগৃহীত, এতটাই বিভৎস কাজ, ঘৃণা না করে উপায় নাই। এই কঠিন বিপদের সময়, এই কঠিন বিপদের সময় 2 লিটার পানির দাম চেয়েছে 600 টাকা। বলেন, এই কঠিন বিপদের সময় এরকম দোকানদার, এই বিয়াদবটাকে গ্রেফতার করে কমপক্ষে 2 বছর জেল দেওয়া দরকার।
2 লিটার পানি মানুষ মারা যাচ্ছে, আর বেয়াদবের বাচ্চা বেয়াদব, 2 লিটার পানি কেন? কমপক্ষে দোকানে যত পানি ছিল ফ্রি দেওয়ার উচিত ছিল, কথা বলেন ঠিক কিনা? আর দাম চেয়েছে 600 টাকা। আবার রিক্সাওয়ালা সিএনজিওয়ালারা 50 টাকার ভাড়া 100 টাকার ভাড়া চাচ্ছে 1000 টাকা, এরাও দুর্নীতিবাজ। আবার খবর জানতে পারলাম মেডিকেলের আশেপাশে ঔষধের দোকানগুলি আছে, এরাও ফাইজলামি করতেছে, ঔষধের দাম চড়া মূল্য রাখতেছে। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? পাশাপাশি যারা এদের সাথে জড়িত ছিল উদ্ধার কাজে, আল্লাহ পাক সকলকে হেফাজত করুন, আমরা সবাই বলি আমিন। আর এই সুযোগে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য আরেকটা দল চেষ্টা করতেছে। আমাদেরকে শান্ত থাকতে হবে। একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটা ইচ্ছা করে হয় নাই। পাইলট যদি জানতো যে আমি মারা যাব, ও কি প্লেনে উঠতো? প্লেনে উঠতো না। ও নিজেও মারা গেছে, পাইলট নিজে সদ্য বিবাহিত, কয়েক মাস যাবত মাত্র বিয়ে করেছে। পাইলট জানে না আমি মারা যাব, এটা হয়ে গেছে অ্যাক্সিডেন্ট, এটা দুর্ঘটনা। আল্লাহ পাক এই পাইলটটাকেও মাফ করে দেন, শহীদের মর্যাদা দান করুন, সবাই বলি আমিন। পরিশেষে আরেকটা কথা বলছি, আপনার ফিলিস্তিনে মৃত্যুর যে মিছিল, ফিলিস্তিনে মৃত্যুর মিছিল এক তো হামলা করে মারছে, এখন গতকাল 2-3 দিন যাবৎ খবর দেখতেছি শুধুমাত্র খাবার না পেয়ে, পানি না পেয়ে, ঔষধ না পেয়ে অসংখ্য শিশুরা মৃত্যুবরণ করতেছে। আমি আল্লাহর কাছে আমার দেশের বিভিন্ন দেশের মুসলিম দেশের প্রধানমন্ত্রী যারা আছে, এরা আল্লাহর কাছে কি জবাব দিবে? 200 কোটি মুসলমান থাকার পরেও ফিলিস্তিনের বাচ্চারা না খেয়ে মারা যাচ্ছে। তারা মুসলিম শাসক, আমি বলবো তোমরা হাতে চুড়ি পরো, তোমরা পুরুষ পুরুষ বলে পরিচয় দেওয়ার অধিকার তোমাদের নাই। 200 কোটি মুসলমান থাকার পরে আজ মুসলমানের বাচ্চারা না খেয়ে মারা যায়, আর ওরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ পাক যেন ফিলিস্তিনকে হেফাজত করেন, জোরে বলি আমিন। আমরা যারা